ইয়েটা দেন, প্রতিনিধি দলের নামটা দেন, আমি এখান থেকে পাঠাই দিই। পাঠাই দেন, আপনারা যেখানে যাবেন সেখানেই চলে যান। ওইখানে মন্ত্রণালয়ে পাঠা দিচ্ছি, মন্ত্রণালয় কথা হয়েছে, কিন্তু ওইখানে কিন্তু আমার সাথে ওইখানে কিন্তু কথা শুনলো না। ওইখানে না শুনে আপনারা কিন্তু চলে আসলেন। ইচ্ছা করলে আমরা ওইখানে, আমরা যদি বেশি হার্ড হইতাম আসতে পারতেন না। তারপরে আমরা দেখি আমরা কিন্তু এখানে আসতে দিচ্ছি। এখন এরপরে যদি আপনারা আপনাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে কথা বলা, আলোচনা করা। আমি তো পাঠাতে চাচ্ছি, আপনারা এখান থেকে ওখানে পাঁচজন চলে যান, আমাদের গাড়ির সহ আমি দিচ্ছি। আর আপনাদের যেটা আছে এখান থেকে, এটা যেহেতু সেন্সিটিভ জায়গা, এটা আমাদের দায়িত্ব নিয়ে এখানে কিন্তু আসছি এবং আমরা আছি, এখনো পর্যন্ত ভালো আছি। এখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। আপনারা এখান থেকে ওইদিকে আমি পাঠাই দেবো, আপনারা এখান থেকে একটু শহীদ মিনারে চলে যান। না, না, না হলে আমি, এটা যেহেতু অবৈধ সমাবেশ, এখানে 144 জারি করা আছে। আমি হচ্ছে কার কিছু এখানে আমার সিনিয়র মনে অনেক অফিসার এখানে আছে, তাদের সাথে তারা কিন্তু বলতেছে এখানে কোনোভাবে থাকা যাবে না। আমরা কিন্তু 10 মিনিট সময় দেবো। এই 10 মিনিটের পরে কিন্তু আর থাকলে সে কিন্তু এই 10 অবৈধ হবেন, এটা জানান, 10 মিনিট সময়।
ও লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। এই শুনেন, এখানে কথা বলার লোক আছে, কথা বলবে। যারা কমিটিতে আছে তারা কথা বলবে, আমরা কেউ কথা বলবো না। এলোমেলো কোনো কথা আমরা কেউ বলবো না। যারা কমিটির লোক আছে কমিটির লোক কথা বলবে। ও তোমার আমার ঠিকানা আছে, ও তোমার আমার ঠিকানা। ফয়জুল ভাইকে ডাকেন। ও লোকগুলো বসেন না আপনারা, হ্যাঁ, আপনারা বসেন, হ্যাঁ, বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। ও তোমার আমার ঠিকানা,
না গেলে আমরা অবৈধ ঘোষণা করছি যে 10 মিনিট পরে না গেলে অবৈধ ঘোষণা, এরপরে স্থান যেটা হবে সেটা ব্যবস্থা।
মানে গ্রাউন্ডটা কি? গ্রাউন্ডটা কি?
গ্রাউন্ড হচ্ছে এখানে 144, এখানে তো সমাবেশই করা যায় না, তারপরে এরা জোর করে আসছে। আমরা বলছি যে ওদের যে দাবি সেটা তো মানলামই, যে তো পাঁচজন আমরা হচ্ছে কার মন্ত্রণালয় পাঠিয়ে দিচ্ছি, তা আপনারা কথা বলেন। তো মন্ত্রণালয় পাঠিয়ে দিচ্ছি, এরপরে যাবেন না, তাহলে কখন যাবেন? এটাই আর কি।
আপনারা যতক্ষণ পর্যন্ত না হয় তখন কি রাজপথ করে দিবেন? যাব না রে, যাব না। তুমি কে, আমি কে? কাকে? আল্লাহু আকবার। তুমি কে, আমি কে? যাব না রে, যাব না।
আমরা কিন্তু যাব না।
বুক পেতেছি, বুক পেতেছি অনেকবার। বুকের ভিতরে
বুক পেতেছি, গুলি কর।
বুক পেতেছি, বুকের ভিতর অনেক জোর।
বুক পেতেছি, গুলি কর।
বুকের ভিতর অনেক জোর।
বুক পেতেছি, গুলি কর।
চলো না রে, চলো না।
আমরা কিন্তু যাবো।
বুক পেতেছি, বুকের ভিতর অনেক জোর।
বুক পেতেছি, গুলি কর।
পুলিশই কিন্তু এই মুহূর্তে তাদের প্রধান উপদেষ্টা বাসভবন আছে, সেই বাসভবন থেকে সরে যাওয়ার কিছু দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের যে যমুনা প্রধান উপদেষ্টার যে বাসভবনটি রয়েছে, এই বাসভবন থেকে কিন্তু সরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন পুলিশ, এবং তারা কিন্তু সরে না গেলে পুলিশ কিন্তু তাদের আইনগত ব্যবস্থা নেবেন এমনটি কিন্তু তারা জানিয়েছিলেন।
অতএব এই বিডিআর বাহিনীকে পুনঃস্থাপন, নামটিকে পুনঃস্থাপন করা হোক। তারা আয়নাঘর, জেল, জুলুম শিকার হয়ে তারা তাদেরকে বিদেশে পাঠিয়ে চাকরি করা হয়ে তাদেরকে বিদেশে।